দূর থেকে আপনি কিভাবে আপনার কাঙ্ক্ষিত শত্রুটাকে বান মেরে একেবারে শেষ করে ফেলতে পারবেন। তো তার একটা বিদ্যা নিয়ে আসলাম, তার নাম হচ্ছে শত্রু মারণ পুতুল বান। তো কিভাবে আপনি পুতুল বান মেরে আপনি আপনার শত্রুকে দূর থেকে একেবারে খালাস করে দিতে পারবেন। সে যত বড় শক্তিশালী হোক, সে ছেলেই হোক, মেয়ে হোক, সৌদি থাকুক, ওমান থাকুক, কাতার থাকুক, যেইখানেই থাকুক, শুধুমাত্র যদি সে দুনিয়ার মাটিতে থাকে তবে তাকে মৃত্যুবরণ করতে হবেই। তো এই সেই একটা ভয়ঙ্কর পাওয়ারফুল মৃত্যুবান বিদ্যা। এই মৃত্যুবান বিদ্যার মাধ্যমে দূর থেকে আপনি কাজ করতে পারবেন। তো পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি, আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, আমার কাছেও আসতে হবে না। শুধুমাত্র আমার কাছে কোনো পরামর্শ লাগলে আপনারা যোগাযোগ করবেন, বা কোনো ভিডিও লাগলে কমেন্ট করে জানাতে পারেন, অথবা এইখানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা বলতে পারেন, অনুমতি নিতে পারেন। এছাড়া যাবতীয় কাজ আপনারা নিজেরাই করতে পারবেন, কেমনে করবেন আমি পূর্ণাঙ্গ নিয়ম দিয়ে দিতেছি। তো সেক্ষেত্রে শুধুমাত্র আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রথম স্ক্রিনের ভিতরে দেখেন, এখানে একটা পুতুল নিয়েছি আমি, এই নকশাতে একটা পুতুল আছে। এরকমভাবে আপনাদেরকে একটা পুতুল নিতে হবে। তো আমি একটা পুতুল নিয়েছি। তো পুতুলটার মধ্যে দেখতে পাইতেছেন যে এখানে কিছু রক্ত লাগানো আছে এবং কি আলপিন চোখের মধ্যে, মুখের মধ্যে, সেফটি পিন গলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং কাফনের কাপড় নেওয়া হয়েছে, পাঠা রক্ত নেওয়া হয়েছে। পাঠা রক্ত এখানে এক বাটি আছে আমার। তো আমি কাজ করার জন্য ওগুলো রাখছি, এগুলো আপনাদেরকে দিলাম না, আমি সামান্য একটু নিয়ে ভিডিও করতেছি, কারণ এগুলো মূল্যবান জিনিস, মানুষের টাকা দিয়ে কেনা। তো যাই হোক, এই জিনিসগুলা দিয়ে আপনাদেরকে কাজগুলা করে দিতেছি, দেখাইতেছি কেমনে করবেন, বিস্তারিত মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত ভিউয়ার্স, আপনাকে দোকান থেকে কিছু জিনিস কিনতে হবে। এক নাম্বার একটু সুতা কিনবেন, দ্বিতীয় নাম্বার দুইটা তাবিজ কিনবেন। এই যে পাঠার রক্তটা সংগ্রহ করবেন, এটা আপনি জবাই করা পাঠা নেন, অথবা দেখা গেছে যে যদি আপনি নতুন পাঠা কিনেন সেক্ষেত্রে তাও নিতে পারেন। তবে এই মাংসটা খাওয়া যাবে না, মাংসটা মাটির নিচে পুঁতে রাখবেন, ঠিক আছে? তো দেখেন, অতঃপর যে আপনার কাছে এই পুতুলটা নেবেন, কিছু আলপিন নেবেন, নিয়ে এই যে নকশাটা দেখতেছেন এই নকশাটাকে অঙ্কন করবেন। তো এই বিষয় হইতেছে, এটা একটা মনে হইতেছে সিম্পল একটা পুতুলের চিত্র। হ্যাঁ, এটা হচ্ছে পুতুলের চিত্র, এটার মধ্যে একটা মন্ত্র আছে। তো মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিব। তো যারা এই কাজটা মূলত করবেন, যারা পাঠা কিনে এই কাজটা করার জন্য প্রস্তুত, তো তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। তো যাই হোক, তো এখন করণীয় হচ্ছে প্রথমত এই নকশাটাকে অঙ্কন করে আপনাকে ওই মন্ত্রটা 21 বার পাঠ করতে হবে। 21 বার পাঠ করে তাবিজের মধ্যে ফু দিতে হবে। তাবিজের মধ্যে ফু দিয়ে সেই তাবিজটাকে ওই পুতুলের মধ্যে ভরতে হবে আপনাকে। পুতুলটা আগে থেকে বানিয়ে নেবেন, ভরে আলপিন সেফটি পিন পুতুলটার মধ্যে গায়ের মধ্যে লাগিয়ে দিবেন। তো অবশ্যই তাবিজটা লিখবেন পাঠার রক্ত দ্বারা লিখবেন। তাবিজটা লিখতে হবে কাফনের কাপড়ের উপরে। তো কাফনের কাপড় নতুনও কিনতে পারেন, নতুন কিনে সেটার উপরে এই নকশাটা অঙ্কন করে তো অতঃপর ওই মন্ত্রটা 21 বার পাঠ করে তারপর আপনারা ওই মন্ত্রের মধ্যে শত্রুর নামটা বলে দিবেন এবং এখানে নকশা নিচে শত্রুর নাম, শত্রুর পিতামাতার নামটা লিখে দিবেন। মেয়ের ক্ষেত্রে মাতার নাম, ছেলের ক্ষেত্রে পিতার নাম লিখে দিবেন। তো অতঃপর আপনারা তাবিজের মধ্যে ভরে, হ্যাঁ, একটা তাবিজকে পুতুলের মধ্যে ভরবেন, আরেকটা তাবিজ আপনি যেখানে আসন করবেন ওই আসনের নিচে আপনারা পুঁতে রাখবেন। তো ওই পুতুলটাকে আবার কাপড় দ্বারা মুড়িয়ে নেবেন, ভালোভাবে পেঁচিয়ে নেবেন, সুন্দর করে পেঁচিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, ভালো করে পেঁচিয়ে নেওয়ার পরে আপনার যে পরবর্তী কাজ সেটা হচ্ছে ওই যে কালো সুতা, এই কালো সুতাটা দিকে সুন্দর করে এই পুতুলটাকে মুড়িয়ে নিতে হবে। সুন্দর করে এটাকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেবেন, এমনভাবে শক্তভাবে মুড়িয়ে নেবেন যাতে করে এটা পরবর্তীকালে কেউ যদি খোলার চেষ্টা করে খুলতে না পারে। তো ভালোভাবে এটাকে ভালোভাবে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নেওয়ার পরে আপনারা সোজা চলে যাবেন কবরস্থানে। কবরস্থানে গিয়ে যেরকমভাবে কবর খোঁজা হয় এরকমভাবে আপনারা কবর খুঁজবেন। কবর খুঁজে আপনার এই পুতুলটাকে উত্তরমুখী করে মাটি দিবেন। মাটি দিয়ে কবর দেওয়ার যেরকমভাবে দেখা গেছে যে নিয়মটা, যে দোয়াটা, এই দোয়াটা পাঠ করবেন। পাঠ করে এখানে এটাকে পুঁতে দিয়ে সোজা চলে আসবেন আপনার বাসায়। আমি আব্দুর রাজ্জাক আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, ওই ব্যক্তি যেখানে থাকুক, যত বড় পালোয়ান হোক, যত বড় শক্তিশালী ব্যক্তি হোক, টিকতে পারবে না, থাকতে পারবে না দুনিয়ার বুকে, যত বড় শক্তিশালী লোকই হোক। এটা 3 দিনের মধ্যে কাজটা খালাস হয়ে যাবে। একদম পরীক্ষিত কাজ আপনাদেরকে দিলাম, নিজেরা করে নেন। যারা পারবে না যোগাযোগ করবেন, কাজ করে দেব। তো মন্ত্রটা এখানে পাবলিক প্লেস দিলাম না, যাদের দরকার এই নাম্বার ইমো আছে, এই মতো যোগাযোগ করবেন। মন্ত্রটা আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।